বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। ওয়াল্লা কি বৃষ্টি পড়ে টাপুর টুপুরের মধ্যে পায়ে দিয়ে সোনার নুপুর গান গাইলাম, কিন্তু নুপুর কই? এই দে বেড়া এক জোড়া জোতা জোলা আবার গত্তান বাইরে এলে যেডা ফার মধ্যে আই হেডাই ঢুকে আয়া পড়ি, কোনো ব্যাপার না। আসসালামু আলাইকুম ভালোবাসার বন্ধু বান্ধবীগণ, লেন্দারা গেন্দারা সবাই কিরম আছেন? কোনো ভিডিও ফুডিও দিতে ভালো লাগে না, বিশ্বাস করতেন না, মন চাই হইয়া বেথাই ফেসবুকে কোনো কাজ করতে মন চায় না। অনেকদিন পর একটু শর্ট ক্লিপ নিয়ে আইছি। ইন্দি আঙ্গো কম্পা গাছে, নতুন কম্পা গাছে কিন্তু কি যে সুন্দর ফলন হয়েছে মাশাআল্লাহ। কই দিন কাম্পা বুঝতেন না, মানে পেঁপে, পেঁপে আর কি। নতুন নতুন গাছের মধ্যে নতুন নতুন ফল আসলে কিন্তু সেই ভালো লাগে। আর ঝড় বৃষ্টি মেঘ তুফানে কিন্তু সবকিছু সতেজ হয়ে রয়েছে, খুবই ভালো লাগে। এইবার আয়া পড়ছি ছাদের মধ্যে একটু বৃষ্টি বিলাস করতে। ওরে রে, ছাদের মধ্যে তো পানি জইমা একদম সব চিকিমিকি করতেছে। আর গাছের মধ্যে যে সুন্দর সুন্দর গয়া ধরছে, এই যোগ্য গয়া টসটসা হয়ে রয়েছে। গয়া ছড়ি হাতের মধ্যে লইয়া খাইতে আসি আর বৃষ্টি বিলাস করতে আসি। এই বৃষ্টি এই নাই মেঘ তুফান আই, আর লেবু পাতার লগে একটু ঘষা দিয়ে আর খাই, মানে লেবু পাতার গন্ধে এত মৌ মৌ করতে আছে। আনতে কইবেন গয়া কি এরে কয়, মানে পেয়ারা, গয়া মানে পেয়ারা আর কি। এই যে খাইতেছি আর বিলাস করতেছি। অনেকে দেখি বৃষ্টির মধ্যে খিচুড়ি মিচুড়ি খাইয়া উড়ে ধুরে রয়েছে, ফেসবুকময় খিচুড়ি বানাইয়া লাইছে। খিচুড়ি নাই দেখে কি যে খিচুড়ি কিন্তু আমার পছন্দ না লাগে, মনে দুঃখে গয়া খাইতে আইছি। বৃষ্টি পড়ে টপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আর যদি ধপাস কইরা হরিয়া যায় এই হিসলা ছাদের মধ্যে এই জুতা কোন হিন্দা, তাইলে তো একে মনে করেন অবস্থা কান খারাপ। আর কথা হইছে জুতার জুতার কাজ করলে হইছে ঠুস করে ঠ্যাঙ্গের মধ্যে যেটা ঢুকে একটা হইলেই ভাইয়ের জুতা হিন্দায় উঠছে, কোনো ব্যাপার না। এন্দার ড্রাগন গাছের ফুল গা দেখে একটু আতো লইলাম, বৃষ্টির হানিতে একে নেতে ফেতে গেছে। আর এই যে গোড়ার মধ্যে ড্রাগন হইতাছে, ফুলটা ধইরে একটু হাতের মধ্যে ভয়টা লাগলো, তাই থুইয়া দিলাম। কিরম জানি গা ছমছম করে ডোরে ঝোলা একটু ধরছি ড্রাগন গাছের বডিতে, দেখেন এত কাঁটা, একে আঙ্গুল ঘাইট্টা গেছে কাঁটার মধ্যে। এত কাঁটারে কাঁটা আর জানা আছিল না, যে জায়গায় হাত দিই ওরে রে শুধু কাঁটা আর এত ধার। আর ওই যে আর একটা ড্রাগন, মোট দুইটা ড্রাগন ধরছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এদিক দিয়ে অ্যালোভেরা গাছটাকে এই যে দেখেন আবার হয় এসে ঝুমঝুমাইনা বৃষ্টি, বৃষ্টির মধ্যে অ্যালোভেরা গাছ সবকিছু প্রাণ ফিরে পাইছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু হুমির মুরগার মতো ঘরে বইয়া ঝুমাইলে হইব না, একটু দেখতে হইব। আল্লাহ হাফেজ। ভিডিওখান ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিন।